আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর আট এবং নয় নাম্বার, এই দুটো math আমরা সলভ করবো। ওকে, তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ইনিশিয়ালি আমাদের এখানে দেওয়া আছে দেখুন one by A cube plus one by B cube plus one by C cube is equal to three by A B C দেওয়া আছে এখানে, এটা আমাদের দেওয়া আছে এখানে। অ্যান্ড প্রুভ করতে বলছে B C plus C A plus A B equal to zero অথবা A is equal to B is equal to C, এটা আমাদের এখানে প্রুভ করতে বলছে। ওকে, একটু আমরা যদি ব্যাক করি, হুম পূর্বের পেজে যাই, তাহলে আমরা একটা অনুসিদ্ধান্ত পাবো। এই অনুসিদ্ধান্ত কাজে লাগবে এখানে। অনুসিদ্ধান্ত এক, এ কিউব, তো একটু A cube A cube plus B cube plus C cube minus three A B C, এর সূত্র হচ্ছে one by two A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এটা হচ্ছে সূত্র। কেমনে হচ্ছে এটা একটু দেখে নিতে পারেন, বা না দেখলেও সমস্যা নেই, সূত্র মুখস্থ করবেন, কারণ এখান থেকে এই কোশ্চেনটা আসে। এবং এরপরে আমাদের আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, অনুসিদ্ধান্ত দুই, A plus B plus C equal to zero. আমি কিন্তু যখন এই ভিডিওগুলো করছিলাম তখন বলছিলাম math করার সময় বলে দেবো ইনশাল্লাহ। তো আমাদের A plus B plus C হলে আমাদের এই সূত্রটাও পারা যাবে। ওকে, অ্যান্ড সিমিলারতে কিন্তু আমাদের অনুসিদ্ধান্ত তিন যেটা বলছে এই math টাই কিন্তু আমাদের করবো এখন। এই math টাই হচ্ছে আমাদের এখানে A plus B plus C equal to zero এবং A B A is equal to B, B is equal to C, C equal to A আর কি, মানে সবগুলো সমান লেখা যাবে। সো আমরা এখান থেকেই আমরা math টা সলভ করি। দেওয়া আছে কি আমরা লিখবো প্রথমত, দেওয়া আছে আট নাম্বার লিখবো যে আমাদের দেওয়া আছে আট নাম্বার math. ওকে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আমাদের one by A cube plus one by B cube plus one by C cube is equal to three by A B C, এটা আমাদের দেওয়া আছে এখানে, প্রশ্নে দেওয়া আছে। একটু মডিফাই করতে পারবো এটাকে, তো এইভাবে লেখা যাবে ওয়ান বাই এ এর উপর কিউব লেখা যাবে প্লাস ওয়ান বাই বি এর উপর কিউব লেখা যাবে, কারণ এই পাওয়ার তো আমাদের গুণ থাকে তাই না, উপরের সাথে গুণ হয়ে, আর ওয়ান বাই সি এর উপর কিন্তু কিউব করা যাবে, কারণ একের উপর কিউব মানে ওই মানটাই লেখা যাবে। আর এখানে তো আপনি চাইলে এখানে এই একটা কাজ করতেন, ইকুয়ালটা না দিয়ে একবারে আপনি যে থ্রিটাকে এখানে নিতে পারেন, নিয়ে কিন্তু ওয়ান বাই এ লেখা যাবে, আবার ওয়ান বাই বি লেখা যাবে, ওয়ান বাই সি লেখা যাবে, is equal to zero লেখা যাবে। ওকে, তো এই সূত্রটা দেখুন তো আমাদের এখানে জাস্ট কোনো এর সাথে সম্পর্ক আছে কিনা, যে আমরা যে সূত্র বললাম যে A cube plus B cube plus C cube minus three A B C equal to zero, এই জিনিসটা কিন্তু আমাদের এখানে এটাই, হ্যাঁ এটা A cube B cube C cube minus three A B C এখানে ইকুয়াল টু জিরো। তার মানে এখানে আমরা কি লিখছিলাম, ওই সেম জিনিসটা লিখবো এখানে। প্রথমে লেখা যাবে one by two A plus B plus C, তো এ মানে কি এখানে এ বি সি মানে one by A plus one by B plus one by C, second bracket দিলাম। তো এ মাইনাস বি মানে কি one by A minus B মানে হচ্ছে ওয়ান বাই বি এখানে। ওকে, ওয়ান বাই এখানে বি হবে, ওয়ান বাই সো এখানে ওয়ান বাই বি লিখবো আমরা এখানে, ওয়ান বাই বি তারপর হোল স্কোয়ার, তারপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে B plus C, one by B minus one by C তারপর whole square plus one by C minus one by A এরপর হোল স্কোয়ার এখানে, ওকে ইকুয়াল টু জিরো। তো আমরা কিন্তু এই মানটা হচ্ছে পাচ্ছি এখানে, হ্যাঁ সূত্র করে পেলাম, আর কিছু না। তো হয় লেখা যাবে না, হয় মানে কি লেখা যাবে এখানে, দেখুন গুণ অংশটা যা আছে এই অংশটা একটু জিরো লেখা যাবে, এটা ইকুয়াল টু জিরো লেখা যাবে। তার মানে লিখবো যে half one by A plus one by B plus one by C equal to zero. That's why আমরা এখানে কিন্তু লিখতে পারবো যে টুটা কিন্তু ওপাশে গেলে ভাগ, মানে জিরোর সাথে ভাগ হলে কিন্তু জিরো হবে। তো ওয়ান বাই এ লেখা যাবে, ওয়ান বাই বি লেখা যাবে, প্লাস ওয়ান বাই সি লেখা যাবে ইকুয়াল টু জিরো। তো এখানে লসাগু আমাদের কি এ বি সি লসাগু হবে এখানে, ওকে। তো এ ভাগ গেলে বিসি থাকবে, বির সাথে ওয়ান গুনলে বিসি হবে, আবার বি ভাগ গেলে কি এসি হবে এখানে, সি ভাগ গেলে এবি হবে ইকুয়াল টু জিরো। তো এবিসি কিন্তু ভাগ হয়ে জিরো হবে, তার মানে কি থাকবে এখানে কি বিসি প্লাস এসি প্লাস হচ্ছে এবি ইকুয়াল টু জিরো পাবো। তো এটা কিন্তু আমাদের একটা প্রুভ করতে বলছে, তাই না? এই যে আমাদের এটা প্রুভ করলাম। আর এটা আমাদের A is equal to B, B is equal to C and C is equal to এটা পাবো এখানে। তো আবার লিখবেন এখানে, এখন আমাদের এই অংশটার কাজ এখানে, এই অংশটার আমাদের কাজ ক্লিয়ার। তো আমরা যদি এখানে এই মানটা ইকুয়াল টু জিরো লিখি তাহলে আমাদের এটা ইকুয়াল টু জিরো লেখা যাবে, মানে প্রত্যেকটা is equal to আমাদের কিন্তু জিরো লেখা যাবে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? তো এখন আমরা জাস্ট একটু এখানে ভাষাগতভাবে লিখবো এখানে, কিন্তু হ্যাঁ লিখবেন এখানে কি, আর অথবা লেখেন আগে, অথবা অথবা লেখেন যে আমাদের কি আছে এখানে one by A minus one by B এরপর whole square plus one by B minus one by C এরপর whole square plus one by C minus one by A এরপর হোল স্কোয়ার, এগুলোকে জিরো লেখা যাবে না। লিখবেন যে কিন্তু, হ্যাঁ একটু ভাষাগত বিষয় লিখতে হবে, কিন্তু কতগুলো, হ্যাঁ কতগুলো বর্গের যোগফল, বর্গের যোগফল শূন্য হলে, কতগুলো বর্গের যোগফল শূন্য হলে এদের সমষ্টি, এদের প্রত্যেকটি সম, মানে এটা লেখা যাবে এদের প্রত্যেকের সমষ্টি, ওকে শূন্য লেখা যাবে, এদের এদের প্রত্যেকটি is equal to শূন্য লেখা যাবে এখানে, এদের প্রত্যেকটি সমান শূন্য হবে, সমান শূন্য হয়, এটা আসলে লেখা যায়, ওকে। তার মানে এই বর্গ ইকুয়াল টু শূন্য লেখা যাবে, এই বর্গ ইকুয়াল শূন্য, মানে প্রত্যেকটা বর্গ is equal to আমাদের শূন্য লেখা যাবে এখানে, রাইট? মানে এতটুকু জাস্ট আমাদের এখানে লজিক্যাল বিষয় এখানে, কারণ আমরা এটা লিখতে পারি এখানে এভাবে, হুম আপনি জাস্ট এখানে এটা প্রুভ করতে পারেন নিজে নিজেই। তো অতএব আমাদের কি লিখবো এখানে, অতএব দিয়ে লিখবেন যে এখানে আপনার One by A minus one by B equal to কি জিরো লেখা যাবে, কারণ এর উপর হোল স্কোয়ার আছে, স্কোয়ারটা রুট করলে তো জিরোই হবে এখানে। বা one by A minus one by B equal to কিন্তু জিরো লেখা যাবে। That's why one by A is equal to one by B, বা এখানে লেখা যাবে কি বলতো, এখানে এ ইকুয়াল টু বি লেখা যাবে। এখানে লিখবেন যে আবার হ্যাঁ one by B minus one by C এরপর স্কোয়ার ইকুয়াল টু জিরো যদি হয় তাহলে আমাদের লেখা যাবে না এখানে one by B minus one by C equal to zero, বা এখানে কিন্তু লেখা যাবে কি one by B is equal to one by C লেখা, মানে মাইনাসটা পাশে প্লাস হবে, তার মানে কি বি ইকুয়াল টু সি লেখা যাবে, বি ইকুয়াল টু সি লেখা যাবে। এটা আবার হ্যাঁ এখানে আবার আর লিখতে হবে, এখানে কি one by C minus one by A equal to zero, বা এখানে one by C equal to one by A, বা এখানে কি এ ইকুয়াল টু সি লেখা যাবে। তার মানে দেখুন এ ইকুয়াল টু যে বি হয়, অতএব এ ইকুয়াল টু যে বি হয় তাহলে বি ইকুয়াল টু কি সি লেখা যাবে এখানে, আবার বি ইকুয়াল টু সি, আবার সি ইকুয়াল টু এ লেখা যাবে, মানে সবগুলোই লেখা যাবে সমান। ওকে, তো এই অংশগুলো আমাদের প্রুভ করতে বলছিল, তো আমরা প্রুভ কিন্তু করে দিলাম। ক্লিয়ার ব্যাপারটা? তো দেখানো লিখবেন যে প্রুভড, প্রুভড এটা এখানে, হ্যাঁ লিখবেন যে এখানে প্রুভড। এই ছিল আমাদের এখানে বিষয় দিয়ে আর কি, খুবই সিম্পল math ছিল। এরপর নয় নম্বর math টা আমরা সলভ করবো। নয় নম্বর math ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আট নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ এগুলো থ্রি স্টার দিলাম, এগুলো পরীক্ষায় প্রচুর আসে এখানে। তো এক্স দেওয়া আছে A B plus C minus A, Y দেওয়া আছে C minus C plus A minus B, Z দেওয়া আছে কি A plus B minus C দেওয়া আছে। তবে দেখাও যে X cube Y cube Z cube minus three X Y Z is equal to আমাদের এই মানটা প্রুভ করতে বলছে। তো আমরা এই মান মানটা প্রুভ করবো এখানে। ইনিশিয়ালি আমাদের কাজ হচ্ছে কি এই মানটাকে প্রুভ করা। তো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করবো, রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করবো। ওকে, তো নয় নম্বর math টা আমি লিখবো এখানে। নয় নম্বর দেওয়া আছে, প্রথম কি এটা লিখবো এখানে, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া কি দেওয়া আছে এখানে আমার মানগুলো লিখবো যে X is equal to B plus C minus A, Y is equal to C plus A minus B এবং জেড ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে আমাদের A plus B minus C, এটা আমাদের দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত যেটা লেফট হ্যান্ড সাইডের মানটা লিখবো, যে লেফট হ্যান্ড সাইড লিখবো এখানে, লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে এখানে X cube plus Y cube plus Z cube, দুটো কিন্তু একই সূত্র দিয়ে হবে, minus three X Y Z. এখানে সূত্র হচ্ছে কি ওয়ান বাই টু, সূত্র লিখবো এখানে আমাদের X plus Y plus Z, okay minus কি হবে এখানে, মাইনাস না সরি এখানে আমাদের গুণ হবে এখানে, এটা গুণটা একটু চিহ্নটা দেন এখানে, গুণ চিহ্ন দেন এখানে, X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square. তো এই অংশটা কিন্তু পাবো এখানে। তো আমরা দেখুন এখানে একটা বিষয় ভালো করে যে আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই বের করতে হবে, ওয়াই মাইনাস জেড বের করতে হবে, জেড মাইনাস এক্স বের করতে হবে। তো এই জন্য আমি করে এটাকে এক নম্বর ইকুয়েশন দিলাম, দিয়ে তো আমাদের প্রথমত এখন লিখবো যে এখানে X plus Y plus Z, আমরা প্রথমত এই মানটা বের করবো, কারণ এখানে x plus Y plus Z এর মানটা কিন্তু দেওয়া আছে এখানে। ওকে, এই মানটা যে বসাই এখানে B plus C minus A, এটা হচ্ছে আমাদের এক্স এর মান, ওয়াই এর মান কত এখানে C plus A minus B, আর হচ্ছে আমাদের জেড মানে কি A plus B minus C. Okay, তো এখানে ধরুন এই মাইনাস সি প্লাস সি কাটা, plus A minus A minus B এটা কাটা গেল, থাকবে কিন্তু এ বি সি থাকবে, কিন্তু A plus B plus C পাবো এখানে, ক্লিয়ার? আর আমাদের দেখুন এখানে কি বললাম, এখানে এক্স মাইনাস ওয়াই, তো আমরা এক্স মাইনাস ওয়াই করবো এখানে, এক্স মাইনাস ওয়াই, তো এক্স মানে কত এখানে B plus C minus A minus Y মানে কত এখানে, ওয়াই মানে হচ্ছে আমাদের সি প্লাস এ, হ্যাঁ সি প্লাস এ মাইনাস হচ্ছে বি এখানে। তো লেখা যাবে এখানে B plus C minus A গুণ করলে minus C minus A plus B এখানে। এই যে আমাদের এখানে দেখুন একটু খেয়াল খেয়াল করে যে আমাদের সি আর সি কিন্তু আমাদের এই ভদ্র দুটো কাটা যাচ্ছে, তাই না? তাহলে আমাদের টু বি এবং টু এ পাচ্ছি এখানে, ঠিক আছে, টু বি এবং টু এ পাচ্ছি এখানে। তো লিখবেন এখানে যে two B minus two A, clear? তো আপনি টু চাইলে কমন নিতে পারবেন এখানে, হ্যাঁ টু, যে আপনি এখানে এরকম মাইনাস টু কমন নিলে কিন্তু কি এ মাইনাস বি লেখা যাবে। একটু সাজায় লিখলাম, আর কিছু না, শুধু সাজায় লিখছি এখানে, that's why. এরপরে আমাদের যে ওয়াই মাইনাস জেড করতে হবে এখানে, ওয়াই মাইনাস জেড, তো ওয়াই কত এখানে, ওয়াই হচ্ছে আপনার এখানে C plus A, C plus A minus B, সূত্রে মাইনাস এ, হ্যাঁ জেড কত এখানে এ প্লাস বি, হ্যাঁ A plus B minus C এখানে, মানে C plus A minus B minus A minus B minus plus C এখানে। তো এখানে দেখুন আমার হচ্ছে এই এ কাটা যাবে এখানে, তার মানে এখানে কি two C minus two B, বা আপনি এখানে যদি মাইনাস টু কমন নেন তাহলে কি বি মাইনাস সি লেখা যাবে, ক্লিয়ার? অ্যান্ড সিমিলার ভাবে কিন্তু আমাদের এখানে আবার করতে হবে যে আপনার যে জেড মাইনাস এক্স করা লাগবে, আমার তিনটা মানে বের করতে হবে, লেখা যাচ্ছে আবার জেড মাইনাস এক্সটা আপনি বের করবেন। তো এই জেড মাইনাস এক্সটা সিমিলার ওয়েতে আপনি এখানে বের করবেন। ওকে, আপনার একটা কাজ দিলাম আমি এখানে, এই জেড মাইনাস এক্সটা আপনি বের করে দেখবেন যে আপনার এখানে মাইনাস টু, হ্যাঁ সি মাইনাস এ পাবেন এখানে, সি মাইনাস এ, এটা মানে জাস্ট সিমিলার অনুরূপভাবে লিখে দেবেন, আমি এটা অত কিছু আর করলাম না। তো সমীকরণ একে শুধু মানগুলো বসাবো এখানে, লিখবেন যে সমীকরণ এক হতে, সমীকরণ এক হতে, ওকে। তো এই বাম সাইডের মানটা আমাদের লিখতে হবে এখানে, আর ডান সাইডের মানটা আমাদের লিখতে হবে এখানে, বা আপনি ওই left hand side equal to লিখতে পারেন, লেফট হ্যান্ড সাইড যেটা পেলাম এখানে ওয়ান বাই টু এখানে X plus Y plus Z, এখানে X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square, ওয়ান বাই টু করবো এখানে। তো এই X plus Y plus Z মানে কত পেলাম বলো তো? এ বি সি পাইছিলাম এখানে, দেখেন যে A plus B plus C, okay. আর এখানে একটু খেয়াল করুন, আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই, ওকে, এটা মানে কত এখানে মাইনাস, এখানে কিন্তু এই মানটা মাইনাস, তো এই বড় করলে কত ফোর হবে এখানে। আমি একবার লিখলাম যে ফোর এ মাইনাস বি এরপর হোল স্কোয়ার, তাই না? এ মাইনাস বি তো, হুম। আবার এখানেও কত হবে এখানে four B minus C whole square, B minus C whole square, মানে স্কোয়ার করে দিলাম একবারে, আর সি মাইনাস হোল স্কোয়ার এখানে ফোর হবে, এখানে four C minus A whole square এখানে, এরপর এখানে এইভাবে রুট মানে ইয়া দিয়ে দিলাম। দেন ফাইনালি আমাদের যে কাজটা হবে এখানে ফোরটা কমন যাবে, ফোরটা কমন গেলে এখানে গুণ করলে কিন্তু টু হবে, two A plus B plus C হবে এখানে, মানে এই এই টুর সাথে এটা কাটা যাবে কিন্তু গুণ আছে, তার মানে টু হবে এখানে, টুটা একবারে দিলাম সামনে। আর এখানে আমাদের কি হচ্ছে এ মাইনাস বি এরপর whole square plus B minus C এরপর whole square plus C minus A এরপর হোল স্কোয়ার, এই মানটা কিন্তু আমরা পেয়ে যাবো এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এখন আমরা যে সূত্রটা জানি এখানে, তো এটাকে আপনি যদি এখানে ওই আবার আগের মতো করে মডিফাই করেন, তাহলে আপনি এখানে ফোর লিখে এটা কিন্তু হাফ লিখতে পারবেন, আর A plus B plus C লিখলেন এখানে, লিখে এখানে লেখা যাবে A minus B square plus B minus C. আমরা জাস্ট ওই সূত্রটাকে আবার রিপিট করবো এখানে, ওকে, রিপিট করলে কিন্তু আমাদের অ্যান্সার ডান। তো এই অংশটার সূত্র কি বলুন তো আমাদের এখানে, এটা সূত্র four into A cube plus B cube plus C cube minus four, four নাকি থ্রি এ বি, এখানে থ্রি এ বি, এখানে three A B, three A B C আর কি। এটা হচ্ছে আপনি অ্যান্সার বা প্রুফ আর কি, প্রুফ করতে বলছে এটা, এটা আমরা প্রুফ করলাম। এই math টা প্রচুর পরীক্ষা আসে, মনে রাখবেন এই math টা হচ্ছে আপনার আশি পার্সেন্ট ইম্পর্টেন্ট, ওকে। আর আংশিক ভগ্নাংশ তো কোনো মানে এ নেই, মানে অনেক বেশি আসে আর কি। যাই হোক, আমরা পরবর্তীতে সরল করো এটা সলভ করবো, অ্যান্ড এরপরে আমরা আংশিক ভগ্নাংশ নিয়ে কথা বলবো, ওকে। ভালো থাকবেন।